Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব maloti এই নামের অর্থটি। maloti নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স maloti দাস। তিনি maloti নামের অর্থ জানতে চেয়েছেন। maloti এই নামের ইংলিশের স্পেলিংটি হলো MALOTI, এছাড়াও MALTI এবং MALATI। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। maloti এই নামে শুভ সংখ্যা 4, 7, 8, শুভ রং সাদা, সোনালি, আকাশি, শুভবার মঙ্গলবার, বুধবার, শুক্রবার। maloti নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, হিন্দু মেয়েদের নাম, বাঙালিদের মধ্যে প্রচলিত এবং ধারাবাহিক একটি নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে maloti নামটি র্যাঙ্ক করে 50%-এর উপরে। maloti এই নামের মেয়েরা অত্যন্ত সরল, সৎ, উদার এবং খুঁতখুঁতে ও আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকে। এবার জানাই maloti নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। maloti অর্থাৎ হলো ফুল বিশেষ। maloti অর্থাৎ ফুলের নাম এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। maloti অর্থাৎ ফুল বিশেষ। এই ছিল maloti নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।